গত এক সপ্তাহ যাবৎ বিরামহীন ছুটে চলছেন বাংলাদেশ রেড ক্রিসেন্ট সোসাইটির লক্ষ্মীপুর ইউনিটের যুব সদস্যরা। তারা উদ্ধার অভিযান, খাদ্য সামগ্রী বিতরণ এবং সচেতনতামূলক বিভিন্ন কর্মকাণ্ড সহ বিভিন্ন কর্মকাণ্ড করে আসছেন বন্যার্ত মানুষের জন্য। আর এখন আমরা তাদের কাছে শুনবো আসলে তারা কি কি কর্মসূচি এ পর্যন্ত করেছেন এবং জনগণের জন্য, সাধারণ মানুষের জন্য তাদের কোনো মেসেজ আছে কিনা, আমরা তাদের কাছ থেকে সেই বিষয়টা জানবো।
ধন্যবাদ রাজু ভাইকে আমাদের সাথে জয়েন হওয়ার জন্য। আমরা গত 21 তারিখ থেকে আমাদের লক্ষ্মীপুর জেলায় যখন থেকে বন্যার এবং বৃষ্টিপাতের কারণে জলাবদ্ধতা সৃষ্টি হচ্ছে এবং বন্যার আমরা সংকেত পাচ্ছি, তখন থেকে আমাদের পাঁচটি উপজেলা সহ আমাদের জেলা লক্ষ্মীপুর আমরা সচেতনতামূলক কার্যক্রম শুরু করে দিয়েছি এবং মানুষকে কিভাবে আশ্রয়কেন্দ্রে আসার জন্য তার প্রয়োজনীয় জিনিসপত্র সাথে রাখতে হবে এবং তার কি কি নিয়ে আসতে হবে, এই সম্পর্কিত তথ্যগুলো তাদেরকে আমরা প্রোভাইড করার চেষ্টা করেছি। একই সাথে মানুষকে উদ্বুদ্ধ করেছি যে মানুষের জানমাল থেকে অবশ্যই তার জীবন বড়। এবং একই সাথে আমরা এখন পর্যন্ত আমাদের যে মানুষগুলো আশ্রয়কেন্দ্রে আসার ক্ষেত্রে আমরা যে সন্ধান উদ্ধার কার্যক্রম সেটি আমাদের চলমান আছে এবং প্রাথমিক চিকিৎসা টিম আমাদের প্রস্তুত আছে উদ্ধার কার্যক্রমের জন্য। প্রাথমিক চিকিৎসা টিম এবং উদ্ধারকারী দল একসাথে আমরা কাজ করছি। এই পর্যায়ে আমরা যারা আশ্রয়কেন্দ্রে অংশগ্রহণ উঠে এসেছে এবং তাদেরকে শুকনো খাবার পৌঁছানোর ক্ষেত্রে আমরা সহযোগিতা করছি এবং তারা যারা এখনো আশ্রয়কেন্দ্রে উঠে নাই তাদেরকে আশ্রয়কেন্দ্রে উঠার জন্য আমরা উৎসাহিত করছি। তো ধন্যবাদ রাজু ভাইকে।
ধন্যবাদ। আসলে এই ক্লান্তি লগ্নে এবং সবসময় ক্লান্তি লগ্নে সকল বাংলাদেশ থেকে শুরু করে আন্তর্জাতিকভাবে যত দুর্যোগ মুহূর্ত আছে, সবসময় রেড ক্রিসেন্ট মানুষের পাশে আছেন এবং কাজ করে যাচ্ছেন। তবে সাধারণ মানুষ এবং যারা বন্যা কবলিত এলাকায় কাজ করছেন তাদের জন্য একটি অনুরোধ যে আপনারা বিক্ষিপ্তভাবে বিভিন্ন কর্মকাণ্ড কর্মসূচি না করে রেড ক্রিসেন্টের সাথে সমন্বয় করে কর্মকাণ্ড করুন। তাদের পর্যাপ্ত ইকুইপমেন্ট আছে এবং তারা বিভিন্ন বিষয়ে তারা প্রশিক্ষণপ্রাপ্ত। তাই আপনারা যারা বিভিন্ন কর্মসূচি হাতে নিচ্ছেন, ত্রাণ সামগ্রী উদ্ধার অভিযান করছেন, সেখানে সেগুলো বিক্ষিপ্তভাবে না করে আপনারা রেড ক্রিসেন্টের যুব সদস্যদের সাথে সমন্বয় করুন। এই সমন্বয়ের ফলে কাজ আরও সহজ হবে এবং আশা করি এই সবার সম্মিলিত প্রচেষ্টায় আমাদের যেই ক্লান্তি লগ্ন চলছে, আমাদের যে সংকট মুহূর্ত চলছে, সেটা উত্তরণ হবে।